আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। ভাই দেখেন এই চাইনিজ ভাইটা কত সুন্দর করে কীরকম কীরকম আচরিত ইউনিক ইউনিক বস্তু তৈরি করতেছেন সামান্য প্রাকৃতিক বস্তু দিয়া। দেখেন কিরে- কীরকম এটা কি বানালো, একটা হাস্যনীয় অনেক মজার ব্যাপার। ভাইটার মাথায় অনেক ট্যালেন্ট আছে। দেখেন ভাই কীরকম করে কি বানাইলো। সকলে একটা লাইক করে দিবেন ভাইটার জন্য। দেখেন এখন কি বানায়, আমরা দেখতে থাকি। ওয়াও, দেখেন এটাতে এখন আগুন জ্বলাবে। দেখেন মজা মজা, অনেক মজা, অনেক সুন্দর। মানে দেখতে থাকেন আরও কি কি বানাইতে পারে ভাইটা, কি কি বানায়। ও মাই গড, বহুত সুন্দর বস্তু।